सीधे निकालो ये।
আজকে আমাদের বাসায় ছোট্ট একটা পার্টি হইতেছে, আমাদের কাদের ভাইয়ের ভাতিজা, কাদের ভাইয়ের ভাই। আসলে এই প্রবাস জীবন একটা অন্যরকম একটা জীবন, বন্দি জেলখানার মধ্যে, তার মধ্যে একটু সুখ খোঁজার চেষ্টা করি। আর যখন গ্রামের মানুষ, ব্লাড সম্পর্ক, রক্তের ভাই বেড়াদার যখন পাওয়া যায়, বিশ্বাস করেন আরো মনের ভিতর একটা আনন্দ ফিল করে, আর একটা শান্তি আলাদা। তো যাই হোক, এটা কাদেরের ভাতিজা, এটা কাদেরের ভাই, আর এখানে কাদের সব আমাদের জন্য খাবার রান্না করে নিয়ে আসছে, বিরিয়ানি পাক করা হয়েছে।
আটা লাগে।
বাবুর্চি হলো রাজু। তো আমরা এখন সবাই খাবো।
তুই আটা লবণ হ্যাঁ, আটা লবণ
হ্যাঁ, আগে খাইয়ে ল, এটি যেটি আছে এটি ল, এটি খা। এখন আমিও খাবো।
निकालो।
তো দেখুন, এটা কি গরুর গোশ না মুরগি?
বলো।
গরুর গোশ দিয়া এটা কি বিরিয়ানি হয়েছে নাকি? আর এটা হলো সালাদ।
খেপসা হয়ে গেছে কত। এটা সাদা ভাতের লোক,
पेप्सी निकालो।
তো যাই হোক, খাবারও আছে অনেক।
সাদা ভাতের লোক ফুলার মতো গেছে।
नमक डाला उसमें?
না, লবণ দিয়ে দিলাম।
नमक डालो दो, नमक में निकालना। नमक उधर है मेरे को।
বাবুর্চি কিন্তু আবার ইন্ডিয়ার, খুব ভালো রান্না করতে পারে।
লবণ থেকে
डालो डालो
নমক नहीं देगा তো कैसे खाएगा, নুন না দিলে।
डालो डालो, बस मिला दो पूरा अच्छा से। थोड़ा सा डालो।
আপনারা কেউ খাবেন নাকি? চলে আসেন, আমরা এখন শুরু করবো। রেডি, 1 2 3, বিসমিল্লাহ।
ঠান্ডা দিয়েছে,
কি যে ঠান্ডা হয়ে গেছে তো, কিছু বরফে মানে ডিবি আলাইছিল মনে হয়।
ঠান্ডা দিয়েছে হই সারা তো ঠান্ডা, এই সস ঠান্ডা, টমেটো ঠান্ডা, এই যে রাখলাম কালো ঠান্ডা।
বিসমিল্লাহ। ও কি গরম গো। আপনারা খাইলে আসতে পারেন। বিসমিল্লাহ।
नमक नहीं होगा तो लेना नमक है थोड़ा कम हुआ है।
ভাই সही है,
ओके।
টেস্ট হুয়া। এদিক পেপসি আছে আপনাকে লাগে যে পাতিল বড় এখন আছে, আবার ভাববেন না সব আমরা খাইলে দিতেছি, না রাখছি।
পেটটা ভালো হচ্ছে না, পুরো ভাত যাও যাও মতো লাগে।
না পাও না, পাও উপরে দে, পলিথিন উপরে দে। খুব টেস্ট হয়েছে, সেই স্বাদ। খাও খাইতেছি দিয়ে কি বেশি স্বাদ লাগতেছে নাকি? কেউ ওখানে বাবুর্চি তোমার হাত দাও, মে চাটেগা, তোমার হাত এসে চাটেগা।
चावल खराब हो गया।
नहीं नहीं, টেস্ট হুয়া না, আসলে সত্যি কথা খুব মজা লাগতেছে।
তোমার হয়েছে কয় মাস আইছো সৌদি?
4 মাস।
4 মাস। আর বাইরে তো মনে হয় 2 বছর হয়ে গেছে।
1.5 বছর।
1.5 বছর। আর আমি তো একদম নতুন, 7 বছর চলে, বুঝলেন? আর কাদের সাথে কত, 4 বছর চলে না 5 বছর?
5 বছর রানিং।
5 বছর রানি। আর রাজু কত, 4 সাল চল রहा है না 3 সাল?
3 साल पार, 3.5 साल हो गए।
4 সাল চলতা है। আমি যখন 2022 সালে ছুটিতে আইছি তখন আজকে আসার 4-5 দিন পরে রাজু আইছে। ওরা দুই ভাই আইছিল, এক ভাই চলিয়ে গেছে, আর রাজু এখনো আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি খান চলে আসবেন।